নমস্কার সকলকে, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি চিংড়ি মাছের রেসিপি। চিংড়ি মাছের এই রেসিপি দেখে তোমরা ভাববে এই রেসিপি আমরা আগে কেন বানাইনি, কারণ এই রান্না এতটাই স্বাদের হয় যেটা তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করতে এসেছি। নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে 4টে গোলদা চিংড়ি নিয়েছি, যেগুলোকে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করো, কারণ চিংড়ি মাছের গায়ে অনেক নোংরা থাকে আর শ্যাওলাও থাকে, তাই ব্রাশ দিয়ে একটু ঘষে ঘষে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করো। এখন আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো, অল্প একটু নুন আর একটুখানি সর্ষের তেল। এই সমস্ত কিছুকে দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একে একে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যদি চিংড়ি মাছ খুব বেশি ভাজা হয় তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই চিংড়ি মাছটাকে তেলের মধ্যে দিয়ে একবার এপিঠ একবার ওপিঠ করে নরম করে ভেজে তুলে নিলেই যথেষ্ট। চিংড়ি মাছ তেলের মধ্যে দিলেই সঙ্গে সঙ্গে রং পরিবর্তন হয়ে যায়, ঠিক এরকম একটা লালচে কালার চলে আসে। তো আমি মাছগুলোকে একে একে তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পরে যে তেলটা থাকে সেই তেলের মধ্যে যদি রান্নাটা করা হয় তাহলে রান্নার স্বাদটা একটু ভালো হয়। তো আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করছি, বাকি তেলটা আমি তুলে রেখেছি আর রান্নার প্রয়োজনের মতো তেল আমি কড়াইয়ে রেখে দিয়েছি। প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটুখানি নুন। নুন দেওয়ার কারণে যে মশলাগুলো ব্যবহার করা হবে সেই মশলার যে ছিটকানো ভাবটা থাকে সেই ছিটকানো ভাবটা কম আসে, তার জন্য তেলের মধ্যে আগে নুনটা দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে একটা গোটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে বেটেই আমি ব্যবহার করছি, তাহলে রান্নার যে গ্রেভিটা থাকে সেই গ্রেভিটা ভালো হয়। তো পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। মিনিট দুয়েকের মধ্যেই দেখবে পেঁয়াজের রং পরিবর্তন হয়ে গেছে। পেঁয়াজের রং পরিবর্তন হয়ে গেলে তারপর এর তেলের মধ্যে দিয়ে দেবে টমেটো। টমেটোটা আমি এখানে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং নরম হয়ে যাবে। তো টমেটোটাকে আমি ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। যেহেতু আগেই তেলের মধ্যে নুন ব্যবহার করেছি তাই টমেটোটা তেলে দেওয়ার পর আর নুন ব্যবহার করলাম না। জাস্ট কয়েকবার নাড়াচাড়া করে নেওয়ার পরে খুন্তি করে টমেটোটাকে এভাবে ম্যাশ করে দিলেই দেখবে টমেটোটা গলে গিয়ে নরম হয়ে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের বাটা।
আদা রসুন বাটাটা আমি এখানে ওই 1 চামচ ভর্তি করে ব্যবহার করেছি। আদা রসুন ব্যবহার করার পরে মশলাটাকে ভালো করে কষানো দরকার, কারণ আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা যদি রান্নায় আসে তাহলে রান্না খেতে ভালো লাগে না। মশলা কষানোর সময় যাতে মশলা তলায় না বসে যায় সেই কারণেই মশলার মধ্যে আমি অল্প একটুখানি জল দিয়ে দেব। মশলা কষানোর সময় যাতে মশলা তলায় না বসে সেই জন্যই জলটা ব্যবহার করা হয়েছে। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ জিরের গুঁড়ো আর দেব 1 চামচ ধনের গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সঙ্গে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের যে পরিমাণ ঝাল খাবে সেই পরিমাণে স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রান্নাতে একটা সুন্দর কালার এনে দেবে, সেই জন্যই ব্যবহার করা হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা চাইলে তোমরা বাদ দিতেও পারো। এবার সমস্ত কিছু উপকরণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলার জলোভাবটা অনেকটা কমে গেছে এবং মশলা থেকে কিন্তু জল ছেড়ে এসেছে। তবে মশলার মধ্যে থেকে এখনও একটা কাঁচা গন্ধ আসছে, সেই গন্ধটা যাতে না আসে সেজন্যই আমি মশলার মধ্যে অল্প একটুখানি জল দিলাম। জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্না টেস্টি করার সবথেকে মোক্ষম উপায় হচ্ছে মশলা কষানো। মশলা তুমি যত ভালোভাবে কষাবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে দেখবে মশলার জলোভাবটা চলে গেছে আর মশলা থেকে এরকম তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটা। কিছুই না, আমি 15টার মতো কাজু বাদাম জলে ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়েছি। কাজুটা বেটে রেখেছিলাম, কাজুর বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম, কারণ কাজুটাকে একটু কষিয়ে নেব। কাজুরও তো একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে মশলায় না আসে সেজন্যই অল্পখানি একটু জল দিয়ে কাজু বাটাটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে কষিয়ে দেখো মশলার যে জলো ভাবটা ছিল সেই জলো ভাবটা মেরে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, কেননা আমি এখন এর মধ্যে ব্যবহার করব টক দই। আর আমি তোমাদেরকে বলেইছি যে রান্নার মধ্যে যখন টক দই ব্যবহার করবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে রান্নার ফুটটাকে থামিয়ে তারপরে টক দইটা ব্যবহার করবে। এখানে আমি 3 চামচ টক দই ব্যবহার করেছি। এবার টক দইটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব, মিশিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করব। আবারও আমি টক দইয়ের বাটিটাকে ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। মশলা ধোয়া জল বা এই সমস্ত উপকরণ যে জায়গায় রাখা হয় সেই জায়গা ধুয়ে যদি জল রান্নায় ব্যবহার করা হয়, অনেক সময় রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। এটা প্রচলিত কথা, এটা আমি আমার ঠাকুমার মায়ের মুখে শুনে এসেছি। দইটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। তারপর লো টু মিডিয়াম হিটে টক দইটাকে ভালো করে কষিয়ে নেব। এই দই, কাজু বাদাম এসব যখন ব্যবহার করবে না রান্নার মধ্যে, তখন কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখো, তাহলে সেক্ষেত্রে রান্নাটা আস্তে আস্তে ধীমে ধীমে কষানো হবে আর দইয়ের বা কাজু বাদামের যে ফ্লেভারটা থাকে সেটাও আস্তে আস্তে মশলার মধ্যে এসে যাবে। দইটা দিয়ে কষানোর পর আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু ধনে পাতার কুচো। ধনে পাতা কুচো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। কতটা গ্রেভি রাখতে চাও সেই অনুপাতে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। জল দেওয়ার পর মশলার গ্রেভিটাকে আমি 5 মিনিট জন্য ফুটিয়ে নেব। যখন 5 মিনিট পরে রান্নার মধ্যে ভালোভাবে বয়েল চলে আসবে তখন একে একে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। দেখো 5 মিনিটের মধ্যেই কিন্তু রান্নার মধ্যে বয়েল চলে এসেছে। তো রান্নার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে আমি এর মধ্যে একে একে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ গ্রেভিতে দেওয়ার পর মাছগুলোকে 10 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের চিংড়ি মাছের মশলা কারি। তো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োর গন্ধ যদি কারোর ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে গরম মশলাটা বাদ দিয়ে দিতে পারো। গরম মশলা দেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতার কুচো। চাইলে ধনে পাতা যাদের ভালো না লাগে তারা ধনে পাতাটাও বাদ দিতে পারো, তাতেও কিন্তু স্বাদের খুব একটা হেরফের হয় না। তবে ধনে পাতা আর গরম মশলার গুঁড়োর কারণে কিন্তু রান্নাটা অনেক স্বাদের হয়। এছাড়াও যদি ওগুলো বাদ দিয়ে রান্নাটা করা হয় তাহলে অনেক মজার খেতে হয়। তো রান্নাটা আমার আজকে এখন এই পর্যায়ে রেডি। এটাকে আমি পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখান পর্যন্তই রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।